আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পরিচিতি ইন্ট্রো সব কিছুই পরে হবে, যেহেতু কোরবানির বাজার। চটপট কিছু আপনাদেরকে এক নজরে কালেকশন দেখাই রাখি কি পরিমাণে বলদ গরু আমদানি হয়েছে আমাদের জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটে। দর্শক হিউজ পরিমাণে বাইরে থেকে ভাইরা আসতেছেন, আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতেছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুশি, আপনারা যারা কিনে নিয়ে আছেন তারাও আলহামদুলিল্লাহ খুশি আছেন। আপনাদের খুশি থাকলে আমাদের খুশি বা এত কষ্ট করে ভিডিও করা সার্থক। তো দর্শক চলুন কথা বাড়াবো না, সরাসরি একটু আপনাদেরকে কালেকশনগুলো দেখাই রাখি, তার পরবর্তীতে দাম দর জানাবো। সাদা বলদ গরুর কিন্তু হিউজ পরিমাণে আমদানি হয়েছে। সাদা বলদ গরু দেখতেছি কিন্তু হিউজ বড় বড় শিংয়ের বলদ গরুগুলো আছে
নাই, একটু নিচে নামি দু একটা
সব দিকে। অবশ্যই নিচে যাব, আমার একটু দাম দর জানাবো ইনশাল্লাহ। তো চলুন দর্শক বরাবরের মতো আপনাদেরকে নিয়ে যাব সরাসরি মাঠ পর্যায়ে এবং আপনাদেরকে দাম দর জানাবো। দেখতেছিলাম আমরা নিয়ে চলে আসলাম আপনাদেরকে একদম মাঠ পর্যায়ে। দর্শক দেখেন, দেখবেন শুধু শুধু দেখেন কি এসব, কি এত গরু হলে বরং কিনবে কারা, এত গরু আমদানি, এত গরু আমদানি যে কারা গরু কিনবে এত গরু।
আসসালামু আলাইকুম।
পাটির অবশ্য অভাব নাই, হিউজ পরিমাণে পাঠিয়েছে।
তোমার কাছে কথা বলি, তারপর অন্যগুলো যাবো যাবো না যাবো না যাবো, আর চীনা ব্যাপারই, তারপর অন্যগুলা। আপনারা তো বারো মাস আমার কাছে আছেন, ওই ভাইরা তো আজ আছে কাল নাই। তো শুরুর থেকেই কতগুলা বলদ
বলদ তো
বেচা বিক্রি কেমন কি হলো?
বিশটা বলদ,
এখন শুরু হয় নাই, মাসাল্লাহ হয়ে যাবে, বারোটার পরে শুরু হয়ে যাবে।
তবে বলদের বাজারে মানে বিকেলবেলা, তাই না? বিকেলবেলা বারোটা একটার পর সেই চাপ হয়, বারোটা একটার পরে ধুমধারাকে বেচা বিক্রি চলে।
হ্যাঁ
সকালবেলা থেকে শুধু এই উল্টাপাল্টা দেখাশোনায় চলে। তো যারা বলদ কিনতে আসে সবাই এই কাজটা করে। আর এই যে দেখেন অলরেডি কিন্তু আসতে আছে, চলতেই আছে, এত আমদানি
চলো কথা পরে বলতেছি যে ওটা নিয়ে যাক। হ্যাঁ কিভাবে দেখাবো ওটা দেখাবো কিভাবে
তারপরে কিন্তু চলতে আছে। এই সিংডালা ভালো ভালো গরুগুলো আমদানি হচ্ছে।
ভিডিও? দর্শক তাহলে কথা না বাড়াই শুরু করে দেন ইনশাল্লাহ।
কথা না বাড়িয়ে শুরু করি আমরা।
একটু দাম জানান, দু একটা দাম জানান, খালি বিক্রি দামগুলো বলবেন আমাকে, দর্শক যেন বুঝতে পারে যে কম দামে আজকে বাজারে কেমন যাচ্ছে। এই যে শুরুতে এই দুটো দাম একটু জানান।
গরু তো অনেক, কোনটা থেকে কোনটা জানাবে আমাদের বিক্রেতাও কনফিউজ হয়ে গেছে।
দুই লক্ষ পঞ্চাশ হলে বিক্রি হবে।
দুই লক্ষ পঞ্চাশ।
দর্শক এই কি যেন দেখছেন মাথা নষ্ট, আমি বলছি তো মহাজন ছাড়া হবে না,
তবে উল্টাপাল্টা দাম দর কিছু পাবলিক আছে যারা বলে, এতে আরো হাটের ক্ষতি, অরিজিনালটা বলে দেবে।
ওরা বোঝে না। জি ওরা বোঝে না, আমাদের একদম বলবে, আমাদের একদম
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ চাইছে একবারে বেচা বিক্রির দাম, এটা লিগাল দাম সাইজ।
বেচা বিক্রির দাম একটা লিগাল দাম থাকবে ইনশাআল্লাহ। নেক্সট, বেশি কথা বলা যাবে না, অনেক মাল আছে এক মহাজনেরই।
হ্যাঁ অবশ্যই
এই যে এইটা কত বিক্রি করা যাবে বলবেন জোড়াটা?
দুটা দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর, দুই লক্ষ সত্তর,
দুই লাখ সত্তর। হালকা করে একটু ওজন একটু পার হয়ে যান, ওজন দিয়ে আইডিয়া দিয়ে।
এগুলো গরু ওজন ধরেন যে আপনার
ছয় মন,
ছয় মন সাত মন, সাত মন হবে।
সাত মন হবে না, সাত মন টার্গেট করতেছে।
সাত মন হয়ে যাবে দর্শক, সাত মন ওজন হয়ে যাবে। তাহলে স্যান্ডেল খোলেন। নেক্সট নেক্সট দর্শক আমরা হ্যাঁ নাম্বারটা দেবো স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
ওই পাশে ছোট সাইজ অনেকে চাই কিন্তু ভাই, ছোটগুলার কি অবস্থা?
এগুলো ছোটো, এগুলো ছোটো। হ্যাঁ মহাজন, এই যে এখানে ছোটো দুইটা আছে, কেমন দাম রাখছেন?
একবারে ছোট,
দুই লক্ষ পঁয়ষট্টি ফিক্সড, এটা দর্শক ফিক্সড,
পঞ্চাশের দিকে আসা যাবে এগুলা? হবে না, ষাট পর্যন্ত হবে কিন্তু, ষাট পর্যন্ত হবে, হওয়ার হামেশাই হবে ইনশাআল্লাহ।
পঞ্চাশ হবে না, দুই লক্ষ ষাট পর্যন্ত হবে। হ্যাঁ ষাট পর্যন্ত কেনা বেচা হর হামেশাই করা পারবে ইনশাআল্লাহ।
সামনে দেখা যাচ্ছে
দর্শক দেখবেন চাপের মধ্যে ভিডিও করতেছি, কেমন হচ্ছে আমি জানি না,
আর এগুলো তো আবার একটু বড় সাইজ নাকি?
আচ্ছা আমরা খুব কষ্ট করে ঢুকতেছি। এখানে বিগ সাইজের দুইটা আছে, একবার হাট সেরা বিগ সাইজের।
প্রচুর আমদানি।
জানাবেন কেমন দাম চাচ্ছেন এটা?
তিনশো পঁচিশ,
তিন লক্ষ পঁচিশ। বিক্রি দাম বলছেন না চাওয়া দাম?
তিন লক্ষ পঁচিশ,
পাঁচ হাজার কম বেশি বেচা কিনা করবো আর কি।
খুব বেশি কম বাড়া হবে না।
পনেরো বিশের মধ্যে বেচা বিক্রি হবে।
তিন লক্ষ পঁচিশ, তিন লক্ষ বিশ,
হ্যাঁ, বিশ পঁচিশ এই বেচা বিক্রি হবে।
তারপর দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ। নেক্সট সুইট ভাই কথা বলতেছে, আপনার টেনশন করার দরকার না, আপনি একটু আমার সাথে কথা বলেন, ভালো হবে ইনশাল্লাহ।
গরু দেখেন ভাই, গরু দেখে
নেক্সট লাল টকটক করতেছে,
একেবারে লাল টকটকে।
আশি হলে বেচবো।
দুশো আশি ফিক্সড, সত্তরের মধ্যে
বেচা কেনা মুহূর্তে কিছু কমবার তো হবে, এটা তো হয় স্বাভাবিক।
খুব বেশি কমবার হবে না, সামান্য কিছু।
ওকে, তো হেলাল ভাই আমরা একটু সামনের দিকে যাই দেখি, অনেক গরু আছে দর্শক, এইদিকে একটু দেখায় কি পরিমাণে আমদানি।
যে অবশ্যই অনেক মাল আছে বলছি, এক মহাজন একটা মহাজনের মাল দামালাম, একটা মহাজন
এত এতটা চাপ হলে তো গরু পাটির চাইতে গরু বেশি হয়ে যাচ্ছে, কিনবে কারা?
হাটে নাই ভাই, আমি আবারও বলছি যে আমদানি আছে এই আমদানি
কিন্তু পাটিপত্র অনেক আছে, কিন্তু আমদানিটাই বেশি। তবে যা আছে কিন্তু একবারে বাছাই করা মাল। এই যে এগুলোর কেমন মন যাচ্ছে?
তিনশো চল্লিশ পঞ্চাশ বলে
তিন লাখ চল্লিশ পঞ্চাশ আপনি চাচ্ছেন?
না না যাইছে হাকে বাজারে।
তিন লাখ চল্লিশ পর্যন্ত কাস্টমার করছে, পঞ্চাশ হলে দেওয়া যাবে। এই যে একবারে যা দেখতেছেন দর্শক, বিশেষ করে কালার আর সাইজে কিন্তু সেরা সেরা মাল। এই যে তিন লাখ চল্লিশ পঞ্চাশের মধ্যে এই জোড়াগুলো। আপনারটাও কি একই দাম নাকি ওরকমই?
কি ভাই?
তিন লাখ তিরিশ চল্লিশের মধ্যে?
না বেশি এ দুটো ভাই, বেশি চারশোর কাছে ভাই, চারশোর কাছে,
পঞ্চাশ, হ্যাঁ চারশোর কাছে মোটামুটি, তাহলে সত্তর আশি, সত্তর আশি। এই যে দেখতেছি এখানে আবার কি অবস্থা ভাই?
একশো পার্সেন্ট। তো আজকে কোথেকে মাল শুরু একটু জানাবেন আমাকে, এর থেকে।
শুরু তো শেষ নাই, শুরু তো অনেক।
আচ্ছা এই যে একটু বিক্রির দামগুলো বলবেন, এই দুটোর দাম বিক্রি কত হলে করা যাবে? ও এই দুটা, সরি মার্শাল্লাহ। হ্যাঁ বলেন কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ তিন লক্ষ তিরিশ। লিগাল কথা, প্রত্যেকটা লিগাল কথা হবে এখানে, এখানে ভাও কথা হবে না।
তিরিশ,
স্ক্রিনে নাম্বার থাকবে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে মালগুলো বাসা থেকেও কিনতে পারবেন, আমার বিশ্বাস। ঠিক দাম বলছেন
তিন লক্ষ তিরিশ নাকি? তিরিশ।
তিনের কাছাকাছি হয় না, কিনা মাল তো জি আমি জানি, খারাপ বলে না, আমি বলছি না লিগাল
তবে যেটা বলছে ভাই খারাপ বলে নাই, কিন্তু যারা যারা কমেন্ট করে, বিশেষ করে যারা বলে দাম বেশি দাম বেশি, একটু বাজারে আসে দেখতে হবে, কারণ এই গরুর সাইজ ফোনের সাইজে মিলবে না ভাই।
বাজারে দেখতে অবশ্যই মিলবে না। ইয়েস
কারণ আমি এই যে দেখেন আমারটাতে আমি পয়েন্ট সিক্স দিয়ে করতেছি, মানে আমার অনেক ছোট দেখা যাচ্ছে, স্পেস কম।
দেখা যাচ্ছে অবশ্যই।
যদি না ছোট দেখাতে পারি তারপর গরু দেখাতে পারবো না। এই যে
পাটি নাই, পাটি নাই,
পাটি হাটে ভর্তি ভাই, হাট ভর্তি পাটি আছে।
দশ বিক্রি দাম, বিক্রির দাম তিন লক্ষ দশ, তিন লক্ষ ষাট সত্তর চাওয়া দাম নয়, কিন্তু বিক্রির দাম বলছে তিন লক্ষ দশ হলে বিক্রি, যে কোনো পার্টি একবার সীমিত বলেছে।
তিন লক্ষ একবারে একবারে সীমিত বলতে, একবারে সীমিত বলে দিছে।
এর চাইতে আমি বলছি আমাদের হাটে যে মহাজন ব্যাপারী আছে তাদের চাইতে আমার এই বাবজান যে করে দাম জানাবে লিগাল ভাবে লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
কুরবানির বাজার এর চাইতে কমে হবে না।
তো আপনারা দেখবেন, আমি মনে করি ভিজিট করে দেখবেন, সবার কাছে মাল থাকবে, দেখে শুনে আপনারা কিনবেন, ঠিক আছে?
অবশ্যই দুই জায়গাতে দেখলে এমনি বুঝতে পারবে কে কমে বিক্রি করে কে বেশি বিক্রি করে।
হ্যাঁ অবশ্যই। তো নেক্সট যে ওই ওটার দাম কত রাখছেন? ওটা আপনার নয়, পিছনে আর অনেক মাল আছে, এই মহাজনের শেষ নেই,
তবে এইটুকু যা দেখলেন এটুকু কিন্তু অনেক ভাই।
অনেক অনেক। এই যে দেখেন কথা বলছি, ওরে বাবা মুরব্বীর এগুলো কি মারলে নষ্ট হয়ে
এই যে হিউজ পরিমাণে গরু আছে দর্শক, এই দেখেন মালে ভর্তি আছে,
আছে মাল মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে দর্শক। দেখাই গাছতলায় গাছতলায় আছেন। সুবহানাল্লাহ, সুবহান।
প্রচুর গরু, প্রচুর গরু আছে। আমরা আরো দু একটা দেখবো ইনশাআল্লাহ।
কোথায় যাবো, কিভাবে দাম জানবো? দু একটা দাম জানি ভিডিও শেষ পার হয়ে গেছে।
একটু সোজা যাই ভাই, আহ দেখতে দেখতেই যাই। অবশ্যই আমাদের যে ভাইরা যোগাযোগ করে আসছে
কেমন দাম চাচ্ছেন এইটার?
তারা কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। চার লাখ আশি,
কাস্টমারে কাস্টমার কেমন দিচ্ছে? কাস্টমার তিন লক্ষ বিশ ত্রিশ দেয়, চার লক্ষ আশি দাম চাচ্ছে, তিন লক্ষ বিশ ত্রিশ দাম দিচ্ছে।
তিন লক্ষ বিশ তিরিশ,
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে। টার্গেট কেমন আছে? টার্গেট
পঞ্চাশ ওভার ভাই,
তিন লক্ষ পঞ্চাশ টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে, হাটের ব্যাপার, টার্গেট নিয়ে থাকতে হবে।
তিরিশ পঁয়ত্রিশ ঠিক আছে, তিন লাখ তিরিশ পঁয়ত্রিশ। আমরা যেতটুকু অভিজ্ঞতা আছে সে জায়গা থেকে বলতেছি। অনেকেই সাশ্রয় রেট চাই, অনেকেই কম চাই, অনেকে বেশি চাই।
সাদা সাদা দুটো ভালো, এই দুটো মোটামুটি মাংস ভালো আছে। এই দুটো দাম কেমন রাখছেন বলেন?
একবারে সাদা বলদ
সমস্যা নাই, কত দাম রাখছেন বলেন, কত দাম রাখছেন এই দুইটার? হ্যাঁ, এই দুটা তিনশো তিরিশ, তিন লক্ষ তিরিশ দাম রাখছেন।
তিন লাখ তিরিশ।
একটু বেচা কেনা দামটা বলেন দিনে
তিন ভাঙে কত? তিন ভাঙে হয় এগুলা? তিন ভাঙে
হবে মার্শাল্লাহ। দর্শক হ্যাঁ, তিন ভাগে কিনতে পারবে,
আশি পঁচাশি নাকি? আশি পঁচাশি,
কিনতে পারবে মার্শাল্লাহ। অনেক আমদানি আছে, শেষ নাই, দেখেন ভিজিট করে কিনবেন।
আশি পঁচাশির দিকে টার্গেট। অবশ্যই দেখে শুনে কিন্তু গরু কিনবেন। হিউজ গরু, গরুর আমদানি শেষ নেই। কুরবানির বাজার উপলক্ষে কিন্তু বহুত গরু আছে
এরকম হয়তো ব্যবসা ভালো সুন্দর আরেক রকম আরেকটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ। আর আমরা এর ফাঁকে আরও দু একটা একটু দাম দর আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, তবে চাপে অনেক বেশি। দর্শক যারা যোগাযোগ করবেন সরাসরি যোগাযোগ করবেন zero one seven two three zero eight one nine four nine imo এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওই side.
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।